হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ডেনমার্কের এমন কিছু কনস্ট্রাকশন কোম্পানি দেখাচ্ছি যারা কিন্তু খুব ইমার্জেন্সি একটা নিয়োগ দিচ্ছে এবং তারা তাদের জব পোস্টিংয়ে উল্লেখ করে দিয়েছে তারা আপনাদেরকে হেল্প করবে ওয়ার্ক পারমিট ভিসার জন্য। সেরকম আরেকটা কোম্পানি যেখানে বলা হয়েছে all legal documents concerning your employment in Denmark will be taken care of by our company. এর পাশাপাশি আরও একটি কোম্পানি MM কনস্ট্রাকশন, সেখানে কনস্ট্রাকশন ওয়ার্কারের চাহিদা রয়েছে আর যেখানে কোনো প্রকার এডুকেশনাল রিকোয়ারমেন্টস তারা দেয়নি। এর পাশাপাশি আরও একটা কোম্পানি দেখাচ্ছি যেখানে তারা বলে দিয়েছে যদি আপনার ডকুমেন্টস তারা পছন্দ করে, মেগাফ্লেক্স এই কোম্পানিটার নাম, তারা আপনার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই নিয়োগগুলোর ভিতরে কিভাবে অ্যাপ্লাই করতে পারবো। আজকে আমি এই ভিডিওতে এই সমস্ত ইনফরমেশন নিয়ে আলোচনা করব এবং অ্যাপ্লিকেশন প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেখাচ্ছি। সেটা হচ্ছে ডেনমার্কের একটা নিউজ পোর্টালে প্রকাশ করা হয়েছে 2035 সালের ভিতরে তাদের স্কিল সেকশনে প্রায় 1.5 লক্ষ কর্মীর একটা ভ্যাকেন্সি তৈরি হবে। কারণ হচ্ছে ডেনমার্কে বর্তমানে 18 থেকে 66 এইজের বা কর্মক্ষম যে বয়সটা রয়েছে এই বয়সের লোক কিন্তু কমে আসতেছে। তো আপনারা এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে 2023 এবং 2035 সালের ভিতরে প্রতিটা স্কিল সেকশনে কিন্তু একটা বিশাল পরিমাণে স্কিল শর্টেজ দেখা যাবে। যদি কেউ ইলেকট্রিশিয়ান হিসেবে চিন্তা করে তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে 2023 সালে যেখানে এমপ্লয়মেন্ট পয়েন্ট ছিল 7.353-তে, সেটা কিন্তু 2035-এ প্রায় অর্ধেকে নেমে আসবে। অর্থাৎ এই যে শর্টেজটা, এটা কিন্তু ফরেন ওয়ার্কার দিয়েই ফিল আপ করতে হবে। সো ডেনমার্কের এই সেক্টরগুলোতে ফরেন ওয়ার্কারের চাহিদা রয়েছে। এখন প্রশ্ন থাকতে পারে যে যারা স্টুডেন্ট হিসেবে যাচ্ছে বা যারা স্পাউস হিসেবে যাচ্ছে, অনেকেই তো গিয়ে কাজ ম্যানেজ করতে পারতেছে না। রিয়েলিটিটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তারা হয়তো গ্রাজুয়েশনের জন্য যাচ্ছে অথবা পোস্ট গ্রাজুয়েশনের জন্য যাচ্ছে, যেটা কোনোটাই এই স্কিল সেকশনের আন্ডারে পড়ে না। তারা হয়তো সেখানে গিয়ে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতেছে অথবা অন্যান্য যে ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছে সেগুলো কিন্তু স্কিল ডিপার্টমেন্ট না। আর তাদের সাথে যারা স্পাউস হিসেবে যাচ্ছে তারাও কিন্তু এই কাজগুলো সেভাবে জানে না। তাদের গিয়ে একটা সেক্টরেই কাজ করতে হয়, সেটা হচ্ছে হোটেল অথবা রেস্টুরেন্ট সেকশনে। আর সবাই যখন একটা সেক্টরে কাজ করতে আসে জেনারেল ওয়ার্কার হিসেবে, সেখানে কিন্তু ভ্যাকেন্সি থাকবে না, এটাই স্বাভাবিক। সো এই কারণে এই যে সেক্টরগুলো, এটা কিন্তু খালিই পড়ে থাকে। আপনার স্কিল কোন সেকশনে আর আপনি কাজ খুঁজছেন কোন সেক্টরে আর বর্তমানে ভ্যাকেন্সি রয়েছে কোন সেক্টরে, সব কিছুকেই কিন্তু বুঝতে হবে। সো বোঝাই যাচ্ছে যে কনস্ট্রাকশন সেকশন অথবা যে স্কিল সেকশনগুলোতে যে ভ্যাকেন্সিস রয়েছে এটা সম্পূর্ণ ভ্যালিড ভ্যাকেন্সি এবং এই ভ্যাকেন্সিগুলো চলতেই থাকবে। তো এইখানে আমি আপনাদেরকে যে কোম্পানিগুলো সম্পর্কে কথা বললাম তার ভিতরে একটা কোম্পানি হচ্ছে U3S। এই হচ্ছে সেই কোম্পানির ওয়েবসাইটটা। এই কোম্পানিতে তাদের স্টেইনলেস স্টিল ওয়েল্ডার প্রয়োজন, আর তারা এই সেক্টরে প্রায় 3 বছরের একটা মিনিমাম এক্সপিরিয়েন্স চেয়েছে এবং ওয়েল্ডিং হচ্ছে TIG 141 welding. অর্থাৎ আপনাদের ভিতরে যদি কারো এই স্কিল এবং এই এক্সপিরিয়েন্স থাকে আপনারা কিন্তু এই অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি তারা বলেছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে আপনার ড্যানিশ অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানলেই হবে। এবং এই কোম্পানিটা সরাসরি লিগ্যাল ডকুমেন্ট সাপোর্ট দিয়ে থাকবে, অর্থাৎ আপনাদের ওয়ার্ক পারমিট রিলেটেড সম্পূর্ণ সাপোর্টটাই কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করবে। এখন এই কোম্পানির কাজ সম্পর্কে যদি আরেকটু ভালো করে বুঝতে চাই তাহলে তাদের ওয়েবসাইটে চলে আসলে এখানে আমরা দেখতে পাবো যে তারা কী ধরনের কাজগুলো করে। এগুলো দেখে আপনার যদি মনে হয় যে আপনি এই ধরনের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন, আপনার এই স্কিল রয়েছে, আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কোম্পানি যেখানে লিখে দিয়েছে non EU citizens are of course welcome to apply, অর্থাৎ আপনারা ইইউ রিজনের বাইরে থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই কোম্পানি আপনাদেরকে সেই সাপোর্টটা দিবে। তারা এখানে কিন্তু বলে দিয়েছে আপনাদের ওয়েল্ডিংয়ের কাজগুলো সাধারণত ওয়েল্ডিং, আউটডোর ওয়েল্ডিং এগুলোর ভিতরে থাকবে এবং আরও ডিটেলস তারা এখানে লিখে দিয়েছে। এবং এখানে এই কোম্পানিটাতে ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে মিনিমাম ইংলিশ কমিউনিকেশনাল স্কিলকে গুরুত্ব দিয়েছে, অর্থাৎ শুধুমাত্র ইংলিশে কথা বলতে জানলে এবং আপনার যদি ওয়েল্ডিং সম্পর্কে ভালো একটা পারদর্শিতা থাকে আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। আর এটা হচ্ছে এই কোম্পানির ওয়েবসাইট। এটা একটা বড় কোম্পানি, এই কোম্পানিতে আরও অনেক ধরনের পোস্ট রয়েছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখন বর্তমানে ওয়েল্ডিংয়ের জন্য ভ্যাকেন্সিস রয়েছে, বাট এর পাশাপাশি প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, জেনারেল ওয়ার্কার সব ক্ষেত্রেই কিন্তু তাদের ভ্যাকেন্সিস থাকে, বাট সবসময় তো আর সব ভ্যাকেন্সি একসাথে ওপেন হয় না। এরপরে আরেকটা কোম্পানি, এই কোম্পানিটা হচ্ছে MM construction is hiring two construction worker wanted. আর এই কোম্পানিটার ক্ষেত্রে সব থেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে তারা কিন্তু কোনো প্রকার এডুকেশনাল সার্টিফিকেট চায়নি, শুধুমাত্র তারা বলেছে যদি কনস্ট্রাকশন ওয়ার্কারের ক্ষেত্রে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। আর driving licence is a plus, যদি থাকে ভালো, না থাকলেও সমস্যা নেই। আর এইটার কাজটা হচ্ছে site clean up, removal of rubbles, disposal of construction waste, অর্থাৎ কনস্ট্রাকশন ওয়েস্ট বা ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং অথবা সাইট ক্লিনিং যাই বলেন সেটা হচ্ছে এই কাজের অন্তর্ভুক্ত। যদি আপনার ইংলিশে কথা বলার মোটামুটি স্কিল থাকে, কোনো প্রকার এডুকেশনাল সার্টিফিকেট প্রয়োজন নাই, আপনারা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই যদি আমার এডুকেশনাল সার্টিফিকেট না থাকে তাহলে আমি ইংলিশ কেমনে জানবো? আসলে এটা তো আর বাংলাদেশের টার্গেটে পোস্টিংটা দেওয়া হয়নি, এটা সারা ওয়ার্ল্ডের টার্গেটে দেওয়া হয়েছে। যদি আপনি এমন কোনো কান্ট্রিতে জন্মগ্রহণ করেন যাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তারা কিন্তু ইংলিশ এমনিতেই কথা বলতে পারে। ইংলিশে কথা বলতে পারার সাথে এডুকেশনাল সার্টিফিকেটের কোনো সম্পর্ক নাই। এরপরে আরেকটা কোম্পানি ইলেকট্রিশিয়ানস ফর ওডেন্স, এই কোম্পানিটাতে ইমিডিয়েটলি লোকের প্রয়োজন। এখানে আপনারা যদি অ্যাপ্লাই করেন দেখতে পাবেন যে লেখা আছে start up expected to be March 2025, অর্থাৎ মার্চের ভিতরে এই জব পোস্টিংগুলো কমপ্লিট হওয়ার কথা ছিল, বাট তারা এনাফ লোক পায়নি, তাই তাদেরকে এখনও পোস্টিংটা অন রাখতে হয়েছে। সো বিষয়টা হচ্ছে যখন ইউরোপিয়ান রিজিয়নের ভিতরে টার্গেট ওয়ার্কার না পাবে তখন কিন্তু তারা ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে। সো এখন এই মেগাফ্লেক্সে ইলেকট্রিশিয়ানের প্রয়োজন, তো আপনারা সরাসরি এখন এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। এই কোম্পানি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের ভিসা রিলেটেড সমস্ত কিছু তারা প্রোভাইড করতে পারবে যদি আপনার স্কিল বা এক্সপিরিয়েন্স তারা পছন্দ করে। এরপরে আরেকটি কোম্পানি, সেটা হচ্ছে শিপ ইলেকট্রিশিয়ান। এই শিপ ইলেকট্রিশিয়ান কোম্পানিটাতে আপনাকে কি কি কাজ করতে হবে? ফর এক্সাম্পল, এখন যদি কেউ সিঙ্গাপুরে শিপ বিল্ডিং ডিপার্টমেন্টে কাজ করে থাকে তাদের জন্য কিন্তু এই কাজগুলো ইজি, অর্থাৎ আপনার কাছে স্কিল আছে, এক্সপিরিয়েন্স আছে, আর এই কোম্পানিটা এমন একটা লোক খুঁজতেছে যাদের কাছে এই কাজগুলো করার মতো যোগ্যতা রয়েছে।
আর এর পাশাপাশি তারা চেয়েছে যেন আপনি ইংলিশে কথা বলতে পারেন, বাট ড্যানিশ ল্যাঙ্গুয়েজ জানার প্রয়োজন নাই। আর অন্যান্য যে স্কিলগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি ইজি, এইগুলো যদি থাকে। আর তারা লিখে দিয়েছে এক্সপিরিয়েন্স ফ্রম শিপইয়ার্ড। শিপইয়ার্ডের কাজগুলো সাধারণত সিঙ্গাপুরেই বেশি হয়। এখন সব জব সবার জন্য না, আর এমন না যে ডেনমার্কে একসাথে 1000 ভিসা হবে। এখন যে ভ্যাকেন্সিসগুলো রয়েছে খুঁজলে হয়তো 50টা ভ্যাকেন্সি পাওয়া যাবে। এখানে অ্যাপ্লাই করলে এখান থেকে হয়তো আমরা কিছু লোক সুযোগ পাবো, আবার আসবে, এই কোম্পানিগুলো চলে যাবে, নতুন কোম্পানি আসবে। অর্থাৎ আমাদেরকে সবসময় এই ওয়েবসাইটগুলোকে ফলো করতে হবে। এরপরে তারা এখানে বলে দিয়েছে কি কি সুযোগ সুবিধা তারা প্রোভাইড করবে। অ্যাট্রাকটিভ স্যালারি, এর পাশাপাশি প্রতি সপ্তাহে প্রায় 37 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করার সুযোগ, ফ্লাইট টিকিট এটাও তারা প্রোভাইড করবে। তারপর হচ্ছে ট্রান্সপোর্ট টু ফ্রম জব, অর্থাৎ আপনি যেখান থেকে থাকবেন অ্যাকোমোডেশনটা তারা দিবে এবং অ্যাকোমোডেশন আপনার থাকার জায়গা থেকে কাজের জায়গায় নেওয়া এবং সেখান থেকে আসা, এই ট্রান্সপোর্টেশনটাও কোম্পানি দিবে। তারপরে হচ্ছে আপনার সেফটি কোর্সেস করানো হবে, তারপরে ওয়ার্ক টুলস এবং ক্লোথস কোম্পানি প্রোভাইড করবে, help with work permit visa, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে তারা হেল্প করতে পারবে, হেলথ ইন্স্যুরেন্সও তারা প্রোভাইড করবে। বিদেশের ক্ষেত্রে কিন্তু এটা খুবই এক্সপেন্সিভ একটা ব্যাপার হেলথ ইন্স্যুরেন্সটা। যদি কোম্পানি সব কিছু আপনাকে দেয় তাহলে আপনি চিন্তা করে দেখেন যে কি পরিমাণ সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। আর এই কোম্পানিতে প্রায় 10টার উপরে ভ্যাকেন্সিস রয়েছে, অর্থাৎ এখানে ভালো একটা সুযোগ সুবিধা আছে, পসিবিলিটি বলা যায়। অ্যাপ্লিকেশনের জন্য তারা একটা ইমেল দিয়েছে এবং কন্ট্যাক্ট পারসন অথবা এমপ্লয়ার সবার ক্ষেত্রেই সেম ইমেল, অর্থাৎ এই ইমেলে অ্যাপ্লাই করলেই হচ্ছে। এখন এই কোম্পানিগুলোতে আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই ক্ষেত্রে আমরা যদি অ্যাপ্লাই করতে চাই আমাদের একটা সিভি এবং কভার লেটার লাগবে। আমি আপনাদেরকে দুইটা সিভি দেখাচ্ছি। একটা হচ্ছে এক ভাই যে বর্তমানে বাংলাদেশে শিপইয়ার্ডে কাজ করতেছে, খুলনা শিপইয়ার্ডে অ্যাজ এ ওয়েল্ডার। আর আরেক ভাই যে বর্তমানে সৌদি আরবে আছে, যে কনস্ট্রাকশন ওয়ার্কারে স্টিল ফিক্সচার হিসেবে কাজ করতেছে। সো আমরা একটু খেয়াল করে দেখি যে এই দুইটা ভাইয়ের কিন্তু প্রপার স্কিল বা এক্সপিরিয়েন্স রয়েছে তার কাজের ক্ষেত্রে। তারা যদি অ্যাপ্লাই করে অবশ্যই তারা কিন্তু একটা সুযোগ সুবিধা পাবে। কিন্তু আমরা যদি এরকম চিন্তা করি যে আমাদের কাছে কোনো স্কিল বা এক্সপিরিয়েন্স নাই, আমরা এখন অ্যাপ্লাই করে ডেনমার্ক চলে যাব, ব্যাপারটা এভাবে হবে না। আপনার প্রপার এক্সপিরিয়েন্স থাকা প্রয়োজন, আপনার কাজের প্রতি আপনার ভালো নলেজ থাকা প্রয়োজন, তখন আপনাকে একটা তারা সুযোগ দিবে। কারণ আপনি এই সিভিটা যেখানে সাবমিট করবেন সেখানে অন্যান্য কান্ট্রি থেকে আরও ভালো ভালো সিভি সাবমিট হইতে পারে, আপনাকে তাদের সাথে ফাইট করতে হবে। যখন আপনার এমপ্লয়ার অথবা এইচআর ডিপার্টমেন্ট থেকে আপনার এই সার্টিফিকেটগুলো চেক করবে যে না, তার কাছে প্রপার এক্সপিরিয়েন্স রয়েছে, ভালো কিছু সার্টিফিকেট বা স্কিল সার্টিফিকেট আছে, এগুলো তার জবের ক্ষেত্রে তাকে একটা অগ্রাধিকার দিবে। এই ভাই 2008 সাল থেকে কাজ করতেছে, প্রথমে সে কাতারে ছিল, তারপরে এখন সে সৌদি আরবে আছে। আর অপরদিকে এই ভাই 2020 সাল থেকে কাজ করতেছে এই সেক্টরে বা অ্যাজ এ ওয়েল্ডার, এবং সে স্টিল now same প্রফেশনেই কাজ করতেছে। সো এই ধরনের স্কিল বা এক্সপিরিয়েন্স যাদের আছে, এর থেকে কম হোক বা বেশি হোক, বাট স্কিল আছে, তারাই কিন্তু অ্যাপ্লিকেশনটা ভালোভাবে করতে পারবেন। অ্যাপ্লিকেশনের জন্য সিভি এবং কভার লেটার প্রয়োজন হবে। সিভির স্যাম্পলটা আমি দেখাচ্ছি, কভার লেটারটা আপনারা এভাবে লিখে নেবেন। আমার প্রিভিয়াস ভিডিওগুলো আছে, সেখানে আমি অ্যাপ্লিকেশন সবসময় দেখাই। তো আপনারা যদি আপনার সিভি এবং কভার লেটারটা প্রফেশনাল ভাবে তৈরি করে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা রেসপন্স পেতে পারেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় আমাদের কাছে যে ফাইলগুলো আসে সিভি প্রপার হয় না, সিভিগুলো প্রফেশনাল না হওয়ার কারণেই কিন্তু ম্যাক্সিমাম জব অফারগুলো তারা পায় না। সো সিভি এবং কভার লেটারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি আপনার কোম্পানিতে প্রথমে এই ডকুমেন্টসটাই পাঠাবেন, এটার উপরে থেকেই আপনাকে তারা যাচাই বাছাই করবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল সিভিতে কখনই আপনার ব্যক্তি ইনফরমেশন, অর্থাৎ আপনার বাবার নাম, মায়ের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, এগুলো কিন্তু ইনক্লুড হয় না। বেসিক ইনফরমেশন আপনার পাসপোর্ট ডাটা থেকেই নিবে। আর প্রথমেই শুরু হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়ে, এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের পরে থাকবে হচ্ছে আপনার যদি কোনো ধরনের ট্রেনিং থাকে, তারপরে হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট, তারপরে হচ্ছে যদি কোনো ধরনের পার্সোনাল স্কিল থাকে, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এবং অন্যান্য যা আছে সেগুলো। শুধুমাত্র আপনার স্কিল, এক্সপিরিয়েন্স অ্যান্ড এডুকেশন, এই তিনটে জিনিসকে আপনাদেরকে ইনক্লুড করতে হবে। এর বাইরে কোনো অপ্রয়োজনীয় তথ্য দিয়ে পেজ ভরা যাবে না। আর ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমাদেরকে ইন্ডিয়া যেতে হবে না অথবা কোথাও যাওয়ার প্রয়োজনে সরাসরি ঢাকা থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো আপনারা সরাসরি ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সব কিছুই করতে পারবেন। আর ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার কি প্রয়োজন হবে সেটা আমি একটু শর্ট করে বলে দিই। আপনার কোম্পানি যদি আপনাকে ওয়ার্ক পারমিট রিলেটেড সমস্ত ডকুমেন্টস প্রোভাইড করে, তারপরে আপনাকে একটা কেস আইডি ক্রিয়েট করতে হবে। এই কেস আইডি ক্রিয়েট করতে সময় লাগে এক মাসের মতো, আর এটার বাংলা টাকায় প্রায় 50,000-এর উপরে খরচ আসে। সাধারণত এইটা কোম্পানি বেয়ার করে, যদি কোম্পানি বেয়ার নাও করে, যদি আপনাকেও দিতে হয় তাহলে ধরেন 50,000 টাকা আপনার এখানে খরচ, তারপরে হচ্ছে আপনার এম্বাসি খরচ, তারপরে হচ্ছে আপনার অন্য ডকুমেন্টস প্রিপারেশনের ক্ষেত্রে খুব বেশি হইলে আপনার 80 থেকে 1 লাখ টাকা মতো খরচ হবে। তো 1 লাখ টাকা যদি আপনার ভিসা প্রসেসে খরচ হয়, এরপরে যদি আপনি এয়ার টিকিটও ধরেন তাহলে 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে আপনার ডেনমার্কের সমস্ত প্রসেস কমপ্লিট। তবে এই যে কোম্পানিটা আমরা দেখলাম সেখানে কিন্তু তারা বলে দিয়েছে ফ্লাইট টিকিটও তারা দিবে, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে খরচও তারা দিবে। যদি এরকম হয় তাহলে এই কোম্পানি আপনার A to Z সমস্ত খরচই তারা দিবে, সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকার কোনো সিঙ্গেল পয়সা খরচ থাকবে না। সো বিষয়টা হচ্ছে আমরা সবার প্রথমে জব অ্যাপ্লিকেশন এবং কোম্পানি ফাইন্ডিংয়ে নজর দিব। কোম্পানি খোঁজার পরে আমরা আমাদের ডকুমেন্টসটাকে সুন্দরভাবে রেডি করব। তারপরে আমাদের টার্গেট থাকবে অবশ্যই ইন্টারনেট থেকে ভ্যালিড কোম্পানিগুলো খুঁজে বের করা, কারণ আমার কোম্পানি যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আমার থেকে টাকা নিবে, আমাকে দিবে না। তাই আমাকে এই চ্যালেঞ্জটা পূরণ করতে হবে যে আমার কোম্পানি যেখানে আমি অ্যাপ্লাই করতেছি এই কোম্পানিটা যেন ভ্যালিড হয়। এখানে আমি যে কোম্পানিগুলোই দেখি যেগুলো হচ্ছে ভ্যালিড কোম্পানি আর যেখানে এখন নিয়োগ চলতেছে। সো এই ধরনের আরও কোম্পানি রয়েছে, সেগুলোকে সময় দিয়ে একটু একটু করে শ্রম দিয়ে খুঁজে বের করতে হবে। তাড়াহুড়ো করে এই জব অ্যাপ্লিকেশনগুলো করা যাবে না। আপনার যদি প্রয়োজন হয় আপনি সপ্তাহে একটা অ্যাপ্লাই করেন, বাট ভ্যালিড কোম্পানিতে অ্যাপ্লাই করেন, সবকিছু দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করেন। যেমন আমি এখানে কিন্তু প্রতিটা কোম্পানির লোকেশন, কাজ এবং ওয়েবসাইট সহ আপনাদেরকে দেখাচ্ছি, এবং এই কোম্পানিগুলো হচ্ছে ভ্যালিড কোম্পানি। আর এই কোম্পানিতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেই কিন্তু আপনি পাবেন হচ্ছে আপনার এয়ার টিকিট, আপনার অ্যাকোমোডেশন, আপনার ওয়ার্ক পারমিট, ভিসা সাপোর্ট সবকিছু কোম্পানি থেকে পাবেন। আর এগুলো যখন আপনার কাছে রেডি হয়ে যাবে আপনি কিন্তু ভিসাটা সাবমিট করতে পারবেন। ডকুমেন্টস রিকোয়ারমেন্টসে কিন্তু তারা এখানে লিখে দিয়েছে, খুব বেশি ইনফরমেশনের প্রয়োজন নয়, আপনার কেস আইডিটা প্রয়োজন এবং হচ্ছে আপনার work permit, valid travel documents মানে পাসপোর্ট, এরপরে হচ্ছে আপনার রিকোয়ার্ড সাপোর্টিং ডকুমেন্টস যা যা প্রয়োজন আছে কাজের ক্ষেত্রে সেগুলো দিয়ে, তারপরে যখন আপনার সমস্ত ডকুমেন্টস রেডি হয়ে যাবে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে সেখানে সবকিছু গিয়ে সাবমিট করে দিয়ে আসবেন এবং আপনি অপেক্ষা করবেন আপনার ভিসা ডিসিশনের জন্য।
ডেনমার্কের ক্ষেত্রে সব থেকে পজিটিভ সাইড যেটা, ডেনমার্কের ভিসা রিজেকশন হয় না। আপনার যদি ডকুমেন্টস ঠিক থাকে আপনাকে 100% ভিসা দিয়ে দিবে। আর যদিও বা ক্যান্সেল করে, সেক্ষেত্রে আপনার কোনো মেজর কোনো ভুল বা কোনো ফেক ডকুমেন্টস বা এমন কিছু আপনি সেখানে প্রোভাইড করছেন সেটা সম্পূর্ণ ফেক, এই ধরনের হইলে ভিসা ক্যান্সেল হয়। ডেনমার্কের ভিসা রেশিও সবসময় বাংলাদেশ থেকে স্টুডেন্ট হোক, ওয়ার্ক পারমিট হোক, অনেক হাই। বাট ব্যাপারটা এরকম না যে আপনি অ্যাপ্লাই করলেন আর আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে, আপনাকে তো অবশ্যই আপনার যোগ্যতাটা প্রমাণ করতে হবে। আশা করি আজকে ভিডিওটা থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।